গাজায় খাদ্য সংকট বলবো না ফিলিস্তিনে দুর্ভিক্ষ বলবো?
এটি আবার গ্লুকোজ ছয় ফসফেট, গ্লুকোজ
ইসরায়েল সৃষ্টিকারী দুর্ভিক্ষ গাজা ফিলিস্তিনে। শিশুরা না খেয়ে কঙ্কাল হয়ে দিনের পরে দিন মারা যাচ্ছে একের পর এক। বিশ্ব নীরব। আরবের সৌদি আরবে নাকি খাদ্য নষ্ট হয়, পৃথিবীর যা জনসংখ্যা তার অর্ধেক মানুষের খাদ্য নাকি ওনারা নষ্ট করে। এই সৌদি আরব এরা আল্লাহর রসুলকে পর্যন্ত ক্ষমা করেনি। এখন নয় ভালো হয়ে গেছে, পরে যারা ভালো হয়েছিল তারাও পরে রসুলের পরিবারদেরও এরা খতম করতে দ্বিধা করেনি। ফ্রান্সে সরকার নাকি ফিলিস্তিনের স্বীকৃতি দেবে বলছে, আলহামদুলিল্লাহ। বিশ্বের সমস্ত জ্ঞানী গুণী সচেতন জাতিসংঘ মানবাধিকার সব কিছু চোখে অন্ধ সেজে আজ বিশ্বের মানুষকে দেখিয়ে দিচ্ছে তারা কতটুকু ডান কতটুকু বাম। জায়গাটার নাম হচ্ছে গাজা, গাজা। আর একদিকে নাম হচ্ছে জেরু, আবার অন্যদিকে নাম হচ্ছে জালেম। নামটাও বিশ্লেষণ করলে অনেক রকম কথা আসে। গাজা, জেরু, আবার এদিকে জালেম। তো গাজা, জেরু, জালেম হলো হয়তো নামের সাথে আমাদের বাংলা নামের মেলে না, কিন্তু তারপরও বর্তমান পরিবেশ পরিস্থিতি, বর্তমান কেন, আমরা তো জন্ম থেকেই দেখছি, সেই উনিশশো পঁয়তাল্লিশ সালের বিশ্বযুদ্ধের পর থেকে আজও অবধি ফিলিস্তিনিদের ভূখণ্ড ছাড়ার জন্য এইভাবে গুলি করে মেরেছে, পিটিয়ে মেরেছে, বোম্বিং করে মেরেছে, গলায় ছুরি দিয়ে জবাই করে মেরেছে। এখন কোনো পথ না পেয়ে ইসরায়েল খাদ্য সংকটে ফিলিস্তিনি এবং গাজাদেরকে মেরে ফেলার একটা পায়তারা করছে। তার মানে জায়গা ছাড়ো, আমরা ওখানে নতুন করে বসতি স্থাপন করব, তোমরা জায়গা ছাড়ো। কিন্তু অন্যান্য দেশ হলে তো এতদিন জায়গা ছাড়া তো দূরের কথা, শ্মশান হয়ে যেত, যা সে চলে আসতো, এ কে কোন দেশে চলে যেত তার ঠিক ঠিকানা ছিল না। কিন্তু এরা তো যাবে না, ফিলিস্তিনি গাজার মানুষ তো ওই ভূমি ছাড়বে না। কেন ছাড়বে না অনেক কারণ আছে, তারাই বোঝে কেন ছাড়বো না। মরবে কিন্তু ছাড়বে না। তো যাই হোক, ওখান থেকেই নাকি দাজ্জালের আবির্ভাব হবে, ওখানেই নাকি ইমাম মেহেদী আমাদের আসবে। অনেক তর্ক বিতর্ক, অনেক হিস্ট্রি। তবে আমি এতটুকু বলবো, একটু আগে একটা সংবাদ দেখলাম, ইউরোপ এবং আমেরিকায় যে সমস্ত ইহুদি ধর্মগুরুরা আছে এক হাজারের মতো, তারা ইসরায়েল সরকারের উপরে নাকি প্রেশার দিয়েছে যে খাদ্য সংকট করে মানুষের অনাহারে দুর্ভিক্ষে মৃত্যুর মুখে পতিত করা এটা কোনো অস্ত্র নয়। কেন বাবা ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে ট্রাম্পের দিয়ে তোমরা গোপনে টেলিফোনে প্রকাশ্যে যে মাপ চাইলে, আল্লাহ তো তোমাদের লজ্জা শরম বলতে কিছু দেয়নি, সেটা তো কোরআনে হাদিসে আমরা পাই। পরিশেষে বিশ্বযুদ্ধের সময় হিটলারও বলেছিল আমি ষাট লক্ষ ইহুদি মেরেছি, কিছু সংখ্যক বাঁচিয়ে রেখেছি পৃথিবীতে, কারণ পৃথিবীর মানুষ যেন জানতে পারে যে আসলে ইহুদিরা কত নিকৃষ্ট, কত জঘন্য, যার কারণে আমি এদের মেরেছি। তাই কিছু বাঁচিয়ে রাখছিল যে এদের দ্বারা প্রমাণ হোক আমি কেন এদের মারছিলাম। এরা প্রত্যেকটা নবীকে আঘাত করেছে এই ইহুদিরা। এদের হিস্ট্রি তো আদিকাল থেকে। আজকে যারা আরবের মাতব্বারি করে, যারা আরবের বাদশা সেজে বসে আছে, ওনাদের হিস্ট্রিও আমার পড়া আছে। ওনারা তো কি বলবো, সৌদি আরব, সৌদিকে সৌদি নামটা আসলো কিভাবে, কবে সৌদি এই শব্দটার জন্ম?
মক্কা শরীফে শুধু কাবা শরীফটা আছে, আর বাকি মানুষের পরিবারের যে জঘন্য হিস্ট্রি, আমাদের দেশ থেকে বিভিন্ন মানুষ যে সৌদিতে যায়, কোনো পরিবর্তন তো তারা দেশে এসে দেখাতে পারে না যে আমি সৌদি ছিলাম, সৌদি অমুক তমুক সাত সতেরো, কিন্তু এইখানে এসে দেখছি আরও বেসামাল হয়ে যায়। যা হোক, বেশি কিছু বলবো না। কষ্ট, সে একটা কবিতা পড়ছিলাম, কষ্ট নেবে কষ্ট, হরেক রকমের কষ্ট আছে, লাল কষ্ট, নীল কষ্ট, সবুজ কষ্ট, পাথর চাপা পাথর চাপা যে হলুদ ঘাস, সে ঘাসেরও কষ্ট, প্রেমের কষ্ট, আবেগের কষ্ট, কত কষ্ট। দোয়া করি ফিলিস্তিনের শিশুদের জন্যে, নারী এবং মা বোন পুরুষদের জন্যে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।